সালাম দর্শক বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেল আধ্যাত্মিক রহস্য জগতে। আজ আমরা আলোচনা করব একটি বিশেষ আধ্যাত্মিক নকশা এবং তদবির সম্পর্কে, যা ব্যবসা বাণিজ্য বৃদ্ধি এবং আয় বাড়ানোর জন্য কার্যকর। যারা ব্যবসায়িক সাফল্য, আর্থিক স্থিতিশীলতা এবং সমৃদ্ধি চান, তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি হয়তো ভাবছেন, কিভাবে একটি নকশা বা তাবিজ আমার ব্যবসায় সাহায্য করতে পারে? আধ্যাত্মিক জগতে বিশ্বাস অনুযায়ী প্রতিটি শব্দ, প্রতিটি চিহ্ন এবং চন্দ্র ও সূর্যের শক্তি মানুষের জীবনে প্রভাব ফেলে। আজ আমরা শেয়ার করব এমন একটি প্রক্রিয়া যা চাঁদের শক্তি ব্যবহার করে আপনার ব্যবসায় সমৃদ্ধি এবং লাভ বৃদ্ধি করতে সাহায্য করবে। বিষয় পরিচিতি। এই নকশা বা তাবিজ মূলত পানিক এবং করুজ শব্দের উপর ভিত্তি করে। এগুলো আধ্যাত্মিকভাবে অর্থ এবং ব্যবসায় সমৃদ্ধি আনতে সাহায্য করে। চন্দ্র, সূর্য এবং নির্দিষ্ট দিনের শক্তি ব্যবহার করলে এই নকশা আপনার জীবনে ব্যবসায়িক সুযোগ বৃদ্ধি, নতুন ক্লায়েন্টের আগমন এবং আয়ের ধারা সুদৃঢ় করতে পারে। প্রয়োজনীয় জিনিসপত্র। এই তদবিরের জন্য আপনার যা লাগবে তা হল: এক, একটি সাদা কাগজ বা ছোট নকশার কাগজ। দুই, একটি কালিমার্ক বা কালির কলম। তিন, আপনার পার্স, ব্যাগ বা গলার লং চেন। বিকল্পভাবে আপনি চাইলে ছোট লিফলেট বা রঙিন কাগজও ব্যবহার করতে পারেন। তবে মূল বিষয় হল নকশা পরিষ্কার ও অক্ষত থাকতে হবে। নকশা প্রক্রিয়া। এক, সময় নির্বাচন। নকশা তৈরি করতে হবে চাঁদের প্রথম শুক্রবারে সূর্যোদয়ের পরে। চাঁদের শক্তি সর্বাধিক থাকে এই সময়। যদি প্রথম শুক্রবারে পারা না যায়, তবে সোমবার বা বুধবারও ব্যবহারযোগ্য। দুই, নকশা লেখা। কাগজে বড় এবং পরিষ্কার হাতের অক্ষরে লিখুন পানিক এবং করুজ। আপনার মনের মধ্যে ব্যবসার সমৃদ্ধি, নতুন সুযোগ এবং আয়ের উন্নতির ইচ্ছা জোরদার করুন। নকশা লেখার সময় শান্তি ও মননশীলতা অপরিহার্য। নকশা সংরক্ষণ। লেখা কাগজটি রাখুন আপনার পার্স, ব্যাগ বা গলার লং চেনে। প্রতিদিন এটি আপনার সাথে থাকলে নকশার শক্তি সক্রিয় থাকে। পুনরাবৃত্তি। প্রতি মাসের চন্দ্র তারিখের প্রথম শুক্রবার, সোমবার বা বুধবার নতুন কাগজে একই নকশা লিখুন। তিন মাসের মধ্যে মোট তিনটি নকশা তৈরি করতে হবে। এটি একটি শক্তিশালী আধ্যাত্মিক প্রক্রিয়া যা সময়ের সাথে আপনার ব্যবসায়িক সাফল্য বাড়ায়। কেন এটি কার্যকর?
চাঁদ এবং সূর্যের শক্তি মানুষের জীবনে গভীর প্রভাব ফেলে। নির্দিষ্ট সময় তৈরি নকশা বা তাবিজ এই শক্তিকে আকর্ষণ করে। পানিক এবং কোরুজ শব্দগুলো আধ্যাত্মিকভাবে ব্যবসায় সমৃদ্ধি এবং সাফল্য আনতে সহায়ক। নকশাটি পার্সে বা ব্যাগে রাখলে এটি প্রতিদিন আপনার সাথে থাকা শক্তি হিসাবে কাজ করে। প্রক্রিয়ার সুবিধা। এক, ব্যবসায় ক্রমবর্ধমান লেনদেন। দুই, আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি। তিন, নতুন ক্লায়েন্ট বা ব্যবসার অংশীদারের আগমন। চার, ব্যবসায়ের উন্নয়নে আত্মবিশ্বাস এবং মনোবলের বৃদ্ধি, যা ব্যবসায়ের সিদ্ধান্ত নিতে সাহায্য করে। পাঁচ, মনের শান্তি এবং দৃঢ় সংকল্প, যা ব্যবসায়ের সিদ্ধান্ত নিতে সাহায্য করে। প্রয়োগের টিপস। এক, নকশা লেখার সময় মন শান্ত রাখুন এবং নেতিবাচক চিন্তা কাগজের দিকে নিয়ে যাবেন না। দুই, নকশা যতটা সম্ভব পরিষ্কার ও অক্ষত রাখুন। তিন, অন্য কারো কাছে এই কাগজ দেবেন না, এটি আপনার ব্যক্তিগত শক্তি হিসাবে থাকবে। চার, নকশা লেখার সময় আপনার ব্যবসার লক্ষ্য এবং স্বপ্ন মনে রাখুন। পাঁচ, প্রতিদিন কাগজটি স্পর্শ করে বা দেখলে আধ্যাত্মিক শক্তি আরও সক্রিয় হয়। ধরে নিন আপনার একটি ছোট ব্যবসা আছে, কিন্তু বিক্রি কম। আপনি প্রথম শুক্রবার সকালে নকশা লিখলেন এবং পার্সে রাখলেন। কয়েক সপ্তাহের মধ্যে লক্ষ্য করবেন ব্যবসার লেনদেন ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, নতুন ক্লায়েন্ট আসছে, আপনার আয় বৃদ্ধি পাচ্ছে। পরবর্তী দুই মাসে আরও দুইটি নকশা লিখলে তিন মাসের শেষে ব্যবসায়িক ফলাফল আরও দৃঢ় এবং স্থায়ী হয়ে যাবে। সতর্কতা ও পরামর্শ। এই তদবির আধ্যাত্মিক উদ্দেশ্যে তৈরি। এটি বাস্তবিক ব্যবসায়িক পরিকল্পনার বিকল্প নয়। নিয়মিত পরিশ্রম, ন্যায্য লেনদেন এবং গ্রাহক পরিষেবা বজায় রাখা অপরিহার্য। নকশা ও তাবিজের মাধ্যমে প্রাপ্ত শক্তি সহায়ক, কিন্তু আপনার উদ্যোগ এবং দক্ষতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সারসংক্ষেপ। চাঁদের প্রথম শুক্রবারে পানিক এবং কোরুজ লিখে আপনার পার্স বা ব্যাগে রাখার প্রক্রিয়া হল একটি শক্তিশালী আধ্যাত্মিক তদবির। এটি ব্যবসায়ী বা উদ্যোক্তার জন্য ব্যবসা বাণিজ্য বৃদ্ধি, নতুন সুযোগ তৈরি এবং আর্থিক স্থিতিশীলতা আনতে সহায়ক। তিন মাসের মধ্যে প্রতি মাসে তিনটি নকশা লিখলে এর প্রভাব আরও দৃঢ় হয়। এটি কেবল আধ্যাত্মিক শক্তি বাড়ায় না, বরং আপনার মনোবল এবং আত্মবিশ্বাসকে উৎসাহিত করে, যা ব্যবসায়ের সফলতার মূল চাবিকাঠি। যদি আপনি ব্যবসায়িক সাফল্য এবং আর্থিক সমৃদ্ধি চান, তাহলে আজই এই প্রক্রিয়াটি আপনার জীবনে প্রয়োগ করুন। ভিডিওটি যদি আপনার কাজে আসে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আধ্যাত্মিক রহস্য জগৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন আধ্যাত্মিক রহস্য, জাদুকরী তাবিজ এবং প্রাচীন নকশার সব তথ্য পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।